মুসলমানের মূল্যবান ও একমাত্র সম্বল ঈমান। দুনিয়া ও পরকালের সব কিছুর সঙ্গেই মানুষের ঈমান জড়িত। ঈমানবিহীন যে কোনো কাজই আল্লাহর কাছে মূল্যহীন। এক কোটি লেখার পূর্বে যদি এক না থাকে তাহলে বাকি ষাটটি শূন্যই যেমন অর্থহীন, একইভাবে ঈমানবিহীন একজন মানুষের পাঁচশো বছরের ইবাদতও মূল্যহীন। তাই তো মানুষ জীবনের অন্তিম মুহূর্তে ঈমান নিয়ে হলেও মৃত্যুবরণ করতে চায়, কেননা ঈমানই মৃত্যুতেই রয়েছে চিরকালীন মুক্তি। ঈমান নিয়ে মৃত্যুবরণ করা একজন মুমিন মুসলমানের জন্য প্রশান্তি ও সৌভাগ্যের বিষয়। এর অন্যতম উপায় হল কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনা করা। চলুন জীবনে প্রশান্তি ও সৌভাগ্য লাভে যে আমলগুলো আমরা করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো নিয়মিত করতেন আর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন তা হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ওয়া আনা উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। অর্থাৎ হে আল্লাহ, আমার জানামতে আপনার প্রতি শিরক হয় এমন ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার জন্য আশ্রয় চাই, আর আমার অজানায় ঘটে যাওয়া শিরক থেকেও ক্ষমা প্রার্থনা করি। আরেকটি দোয়া, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিকা। হে মানুষের অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরকে আপনার আনুগত্যের দিকে পরিবর্তন করে দিন। সুবহানাল্লাহ। আরেকটি দোয়া হচ্ছে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। হে মানুষের অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। সুবহানাল্লাহ। আরেকটি দোয়া, রব্বানা আফগির আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের ধৈর্য দান করুন এবং মুসলিম হিসেবে মৃত্যু দান করুন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের প্রভু, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘনে ধাবিত করো না এবং তোমার কাছ থেকে আমাদের অনুগ্রহ দান করো, নিশ্চয়ই তুমি সবকিছুর দাতা। আরেকটি দোয়া হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আল্লাহ, যে ফিতনাগুলো দেখা যায় আর যেগুলো দেখা যায় না, সব ধরনের ফিতনা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। সর্বোপরি আল্লাহর কাছে এ ধর্ণা বেশি দেয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে আল্লাহ, আমাদের সহজ সরল পথের হেদায়েত দিন, যে পথে চলা লোকদের উপর আপনি নিয়ামত দান করেছেন।
অভিশপ্ত ও গুমরাহির পথ থেকে বিরত রাখেন। আল্লাহ তাআলা মুমিন মুসলমানকে প্রশান্তি ও সৌভাগ্যের মৃত্যুদানে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গড়ার তৌফিক দান করুন। ইমানের উপর অটল ও অবিচল থাকার তৌফিক দান করুন। সাদেকিন সত্যবাদীদের সঙ্গে চলার এবং সুসম্পর্ক রাখার তৌফিক দান করুন।